একদিন আমার আকা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের ঘরের দরজা পেরিয়ে বাইরে তাশরিফ নিলেন। মাদিনাতুল মুনাওয়ারার উপকণ্ঠ ধরে নীরব সফরের পথে এগিয়ে যাচ্ছিলেন তিনি। হঠাৎ দৃষ্টি পড়ল, একটি কাফেলা বিশ্রামে বসেছে। চারদিকে উট, ধূলিধূসর বাতাস, আর তার মাঝেই একটি আরবের লাল উট। লাল উটটি যেন আলাদা করে জ্বলছিল। আমার আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ সেখানে থামল। তিনি ইরশাদ করলেন, আমি এই উটটি কিনতে চাই। কাফেলা সর্দার সম্মুখে এলো, বিনীত কণ্ঠে বলল, নিন, আপনি নিয়ে যান। আমার আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হাসলেন, বললেন, আমি তো শুধু সফরে বের হয়েছি, উট কেনার ইচ্ছা ছিল না, কিন্তু এটি আমার ভালো লেগেছে, আমি কিনতে চাই। তবে এই মুহূর্তে আমার কাছে দাম নেই, বাড়ি গিয়ে দাম এনে পরিশোধ করব। তিনি ধীরে ধীরে উটটি নিয়ে সেখান থেকে সরে যাচ্ছিলেন। কাফেলার লোকেরা শুধু তাকিয়েছিল। তার চলার ভঙ্গি, তার মুখের নূর, তার কণ্ঠের প্রশান্তি, সবকিছু যেন তাদের চেতনাকে স্থির করে দিয়েছিল। তিনি চোখের আড়াল হতেই একজন প্রশ্ন করল, এই লোকটা কে? জানি না। কোথা থেকে এলো? জানি না। উটের দাম দিল? না। নাম ঠিকানা? কিছুই না। জামিন বন্ধ? কিছুই না। আরবের লাল উট অত্যন্ত দামি, অথচ এমন একজন লোক যার পরিচয় কেউ জানে না, সে উট নিয়ে চলে গেল। একজন বিস্ময় বলল, তোমরা কি করে এমন দামি উট এভাবে দিয়ে দিলে? আরেকজন দীর্ঘশ্বাস ফেলে বলল, আমাদের বুদ্ধির ওপর যেন পর্দা পড়ে গিয়েছিল। তিনি যখন কথা বলছিলেন, মনে হচ্ছিল তার মুখ থেকে ফুল ঝরছে, তার ঠোঁট থেকে যেন ফুল ঝরত, তার দেহে জুঁই ফুলের সুবাস, তার নূরে বাগান আলোকিত, তার রঙে গোলাপ লজ্জায় নুয়ে পড়ে। আরেকজন বলল, আমি তো তার কোঁকড়ানো চুলের প্যাচে এমনভাবে হারিয়ে গিয়েছিলাম, নাম ঠিকানা সব ভুলে গেছি। আলা হজরত যেন এখানেই বলে ওঠেন, চোখে এমন কেউ আসেনি তোমার মতো, তোমার তুলনা খুঁজে পাইনি জগৎ, তোমার কেশ যেন দয়ার মেঘ, ঝরে পড়ে করুণার বৃষ্টি। আরেকজন বলল, তোমরা চুল দেখছিলে, কথা শুনছিলে, আমি তো তার হাসিতে ডুবেছিলাম। তিনি যখন হাসতেন, তার দাঁতের নূর দূরের পাহাড়েও প্রতিফলিত হতো। চোখে কাজলের ঝিলিক, মুখে সূর্যের আলো, চেহারায় আরশের নক্ষত্র, দাঁতে ইয়াসিনের ঝলক, চোখে তোয়াহার কারিশমা, গালে ওয়াল ফাজরের সৌন্দর্য। তিনি তো রবের সবচেয়ে প্রিয়। ঠিক তখন কেউ বলল, দেখো, উট তো চলে গেছে, নামও জানো না, ঠিকানাও না। এই কথায় যেন বোঝানো হচ্ছিল উট চুরি হয়েছে। ঠিক সেই মুহূর্তেই খিমার ভেতর থেকে এক নারীর কণ্ঠ ভেসে এলো, সাবধান, কেউ যেন না বলে উট চুরি হয়েছে, আমি উটের দামের জামিন দিচ্ছি। যদি তিনি দাম না দেন, আমি দেব। সবাই অবাক, আপনি তাকে চেনেন? নারী বললেন, না, চিনি না। তোমরাও চেনো না, কিন্তু পর্দার আড়াল থেকে আমি তার চেহারা দেখেছি। যার চেহারা এত সুন্দর, তিনি কখনো মিথ্যাবাদী হতে পারেন না। ঠিক তখনই দূর থেকে আমার আকার সাহাবিগণ এসে পৌঁছলেন, উটের দাম আর কিছু খেজুর হাতে। বললেন, এই উটের দাম আর এগুলো উপহার। কাফেলার লোকেরা বলল, না, এখন দাম লাগবে না, আমাদের লেনদেন তো ইতিমধ্যেই মোস্তাফাই হয়ে গেছে। তাদের বলা হল, তোমরা জানো তিনি কে ছিলেন? তারা বলল, তিনি তো মদিনার সেই মহাপুরুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তোমরা ভাগ্যবান, মদিনার কাছে এসেছ। শেষ পর্যন্ত পুরো কাফেলা কালিমা পড়ে ইসলাম গ্রহণ করল।